নিয়ে না কিছু ক ভাইরাল হ।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
এটা গরু কার? এটা কত দাম?
এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দেব। এই যে এখানে দেখছি একটি গরু আমরা,
আমি না এগ্রো ফার্ম বোধ হয় ভাইয়ের,
হ্যাঁ
ভাইয়ের আমি না এগ্রো ফার্ম মনে হয়।
হ্যাঁ রাইট রাইট,
না আমি ভিডিও দেখি ভাই বরাবর, ভাইয়ের কথাবার্তা ভালো লাগে। আর ভাই ভালো উন্নত মানের গরু দেয়।
হ্যাঁ ওই যে ছাত, ওই যে ছাতা মাথায় বৃষ্টির মধ্যে যে ভিডিওটা দিল ওটা দেখছেন?
জি দেখছিলাম ভাই, জি।
দেখছেন না? হ্যাঁ দেখছে, ভালো।
আর ভাই খুবই ভালো। জি ভালো ভাই, ভালো।
আচ্ছা, আপনার গরু কত চাচ্ছেন?
জি আমার গরু ভাই দাম চাচ্ছি ষাট হাজার।
এক লাখ ষাট।
জি
উনি কিন্তু বেচবে, আপনি তো জানেন বেচে, সেই হিসেবে একটা দাম চান,
জানি ভাই, বলেন আপনি কি দিবেন বলেন।
বলেন।
শেষ টাইম যদি হয় ভাই দিয়ে দেবো, চলে যাবে।
হ্যাঁ
ভাই হবে না ভাই,
একশো বিশ। এটা আবার কেমন দাম করলেন একটা? একশো বিশ। লাস্ট কত?
লাস্ট ভাই পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে দেব।
এটা তোমার
ছোট খাবো না বড় খাবো?
একশো পঁচাশি। দাম দর করে কিনতে হবে ভাই।
না, তা তো অবশ্যই। ও দাম চাইছে, আমি কি বলছি?
হুম, জায়গা আছে এখন।
চল্লিশ দেবো, চল্লিশ,
বাজার হলে দিব ভাই,
চল্লিশ আর বেশি ষাট
বাজার হলে দিব, বাজার হলে দিব ভাই। দশ ভাই কবি এক ভাই জোড়া না সিঙ্গেলে বলে।
কত? সত্তর। আপনার লটের সঙ্গে মিলবে এটা?
বড় লট আছে
ওই লটে মিলবে?
আমার, যারা লট তো বেশি হাঁটু
আচ্ছা, না না বড় লটটার কথা বলতেছি।
বড় লট মিলবে না, বড় লট হলে তো দুশো আড়াইশো আর
আচ্ছা,
ওই রকম
যা আছে তাই ভাই।
ওই গরু আর ওই গরু আপনি জানেন না, আপনি দেখেন নাই, বুঝতে যা যা সত্য দুনিয়াতে তাই বলতে
না আমি না না ওইটা ওইটা ওইটাই ওইটাই বলতেছি।
ভাই, যা সত্য
এই এই কারণেই তো বললাম যে আপনার লটের সঙ্গে মিলবে কিনা।
মানে একটা কথা হলো যে যা সত্য তাই বলতে হবে।
হুম
সত্য কোনো এখানে আল্লাহ তাআলার তরফ থেকে মানুষকে আঠারো হাজার মুখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব বানাইছে, যা সত্য তাই বলতে হবে, দরকার নাই বেশি বলার কিছু।
হুম না,
আপনি কেন বলছেন এই কথাটা আমি বুঝতে পারছি, কিন্তু এই গরু ওই গরুর কাছে কিছুই না।
যা আছে তাই ভাই। নিলে নিলে না
চল্লিশ, একশো চল্লিশ।
এ ওটা নব্বই না দিব, নব্বই
কোনটা
ওটা নব্বই হলো না।
দেখছি আমরা,
এ তোর দেখা, এই গরু এই গরু দেখা।
দেখছিলাম।
এটা কত ভাই?
কত?
বত্রিশ।
বত্রিশ।
বেচা কিনা কত ভাই? বিশ ভাঙে কত? বিশ ভাঙে।
বিশ ভাঙ্গে
হ্যাঁ
বাটা রেট।
কত হলে বেচবো? পাঁচ ভাঙে কটা বলবো? দুই হাজার টাকা দাম
কানে ফুটা, কিন্তু লাম্পির দাগ তো
পার্টি আছে,
এখানেই বাড়ি আছে।
আমার মাংসের পার্টি আছে না।
ও আচ্ছা,
মাংসের পাটি আছে না, কইছি চার হাজার, চার হাজার
একশো একশো চার। মাংসের গরু কটা কিনছেন? কটা? বিশটা। কত কত কত?
তিরিশ ভাঙ্গে ষাট হাজার দাম।
তিরিশ ভাঙে ষাট হাজার। আচ্ছা, কোথায় রাখছেন মাংসের গরুগুলো? চলেন তো একটু দেখি। এই যে এখানে গরুগুলো বাঁধা রয়েছে। আচ্ছা, এখানে তো ষাঁড় গরু দেখছি, আবার গাভী গরু আছে, আবার বকনাও আছে, সবই আছে।
গাভী গরু আছে, বকনা গাভী সবে আছে, সবে আছে।
আচ্ছা, এই যে গরুটা দেখছি, ষাঁড় গরুটা
হ্যাঁ,
কত মন হবে? এটা
কত? পাঁচ মণ হবে, বেশি হবে,
পাঁচ মন হবে। কত পড়ছে এটার দাম?
সাড়ে পাঁচ মণ।
কত পড়ছে?
এটা পড়ছে সতেরো,
সতেরো, এক লাখ সতেরো। আচ্ছা, তারপর এটা এক লাখ চল্লিশ।
চল্লিশ,
এটা কয় মন?
ছয় মণ পর আছে।
ছয় মন পার আছে। তাহলে তো আজকে অনেক কম মনে হচ্ছে।
কাঁচা বাজার, কাঁচা বাজার।
হ্যাঁ,
আমি আপনাকে বলছি সবসময় একটা কথা বলে আসছি যে কাঁচা বাজার, তার কোনো বাপ নাই আর কোনো মাও নাই। আরো দশ জনের কাছে শোনেন, আর কোনো বাপও নাই আর কোনো মাও নাই। খরিদ্দার বেশি দাম বেশি, খরিদ্দার কম দাম কম।
আচ্ছা,
কেউ যদি বলে ভাই আমি অমুক দিব তমুক দিতে পারবো তমুক, সেটা কোনো
মানে আজকের বাজার আজকে, কালকের বাজার কাল।
কালকে আমি বলতে পারবো যে আজকের বাজারে গরু কিনে কালকের বাজারে আপনি আমাকে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে গাভী কত টাকা মন চলছে আর ষাঁড় গরু কত টাকা মন?
আজকাল তো একটু কম বেশি পাওয়াই গেছে, ভাই বলতে পারবে কতটুকু মন চলছে।
হুম, কোন ভাই? বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলেন তো কত টাকা মন চলছে আজকে?
এ পঁচিশ হাজার
পঁচিশ হাজার কি এভারেজ?
এভারেজ, চব্বিশ পঁচিশ,
এভারেজ চব্বিশ, চব্বিশ পঁচিশ এভারেজ, মানে ষাঁড় গাভী বকনা যা কিনছেন চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
কতগুলো কিনছেন বড় ভাই?
কয়টা?
আঠারো উনিশ।
আঠারো উনিশটা। আসছিলেন কোথা থেকে?
আছে গাজীপুর,
গাজীপুর থেকে। এগুলো কি নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে বিক্রি না কাটাই করবেন আবার? খুবই
কাটাই করে বিক্রি করি
কাটাই করে বিক্রি করেন, বা গোটা গরুও বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, তাহলে এই যা আছে সব এখানে তিন বছর ধরে আপনার সঙ্গে ব্যবসা করতেছে।
সব। উনি তিন বছর তিন বছর ধরে করতেছেন।
দেখি উনি গাজীপুর থেকে এসেছেন এবং দেখছেন এই যে গরুগুলো, এই গরুগুলো কিনেছেন ওনারা, ছোট থেকে বড় যা আছে সব। এবং কত টাকা মন পড়েছে আজকে উনি নিজেই বললেন, এবং উনি নিজেই হচ্ছেন মাংসের ব্যবসা। হ্যাঁ, মাংসের ব্যবসা। ও, ওনার নামও সেলিম। আচ্ছা যাই হোক, এটা গাভী, সব সব যা আছে।
এখন যেটা আসলো সেটা
এটা
দশটা গোস্ত বেশি হবে, দশ কেজি গোস্ত বেশি হবে।
কোনটা, কোনটা থেকে কোনটা? এটাতে বেশি হবে, এইটাতে বেশি। দাম কি একই?
না, এই গরুটা উনি কিনলো একানব্বই হাজার টাকা দিয়ে, আর আমি এই গরুটা কিনছি নব্বই হাজার টাকা।
আচ্ছা, কত দিয়ে? নব্বই হাজার। ও
গরুটা ভালো আছে।
না, গরু
স্বাস্থ্য আমার গোস্তর দরকার, আমার স্বাস্থ্য দিয়ে আমি কি করব? আমার আমার সুন্দরের দরকার নাই তো, আমার গোস্তর দরকার,
<laughs> সুন্দরের দরকার নাই,
আমার সুন্দরের দরকার নাই না, আমার গোস্তর দরকার।
চামড়ার দাম নাই, গোস্তর দরকার। না ঠিক আছে, ভালো কথা বলছেন। যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন গাজীপুরের মাংস ব্যবসায়ী, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।